শেরেবাংলা সরকারি মেডিকেল কলেজ দক্ষিণবঙ্গের সবচাইতে বড়, এবং শুধু দক্ষিণবঙ্গ বললেই ভুল হবে, পুরো বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় মেডিকেল কলেজ হলো আমাদের শেরেবাংলা মেডিকেল কলেজ। দীর্ঘদিন যাবৎ এই মেডিকেল কলেজের অব্যবস্থাপনার শিকার বরিশালের সাধারণ আম জনতা। যেখানে আমরা দেখতে পাচ্ছি যে আপনার মেডিকেলের সামনে ফিজিওথেরাপিস্টের যে বিশাল লাইন, তারপর মেডিকেল সিন্ডিকেট, খাদ্যের সিন্ডিকেট, মেডিকেলের সিন্ডিকেটের অভাব নাই। মোট কথা এটা মেডিকেল না সিন্ডিকেটের দোকান, দুইটার ভিতর পার্থক্য করার কোনো সুযোগ নেই। দ্বিতীয়ত আমরা যদি দেখতে পাই যে একটা সরকারি হাসপাতালে কোনো প্রকার মেডিকেলের ইকুইপমেন্ট নাই, তাহলে সেখানে শিক্ষার্থীরাই বা কি শেখে, ডাক্তারই বা কি মানে প্রশিক্ষণ নেয়, বা তারা কি সেবা দিবে, এ বিষয়ে কোনো মতামত আসলে কারণ নাই। কারণ একটা সরকারি মেডিকেলে অন্তত পক্ষে একটা এমআরআই মেশিন, একটা এক্স রে মেশিন, একটা সিটি স্ক্যান মেশিন থাকা দরকার। বাইরে থেকে একটা সিটি স্ক্যান করতে গেলে একটা ব্রেন সিটি স্ক্যানের জন্য আমাদের পাঁচ হাজার টাকা লাগে। পাঁচ হাজার টাকা কয়জন মানুষের সামর্থ্য আছে এই বাজারে সিটি স্ক্যান করার জন্য? সিটি স্ক্যান থেকে শুরু করে যদি এক্স রের কথা ধরি, এক্স রে হলো পনেরোশো টাকা করে নিচ্ছে। আমাদের যৌক্তিক সংস্কারের দাবি এবং এই দাবির পক্ষেই আমরা থাকবো যতদিন না পর্যন্ত সংস্কার হচ্ছে। স্বাস্থ্য মন্ত্রণালয় সহ এর ঊর্ধ্বতন যত কর্মকর্তা আছে তার উপর চাপ প্রয়োগের জন্য বাংলাদেশের যত ছাত্র জনতা, আম জনতা আছে, সবাই দরকার রাজপথে নেমে আসা। এটা শুধু মেডিকেল কলেজ বরিশালেরটার জন্য নয়, পুরো বাংলাদেশের মেডিকেল কলেজের জন্য একটি আহ্বান। পরবর্তী পদক্ষেপ আমাদের আরও প্রগাঢ় এবং দৃঢ় হবে। রাজপথ প্রকম্পিত করা চব্বিশের যোদ্ধারা কখনো ভোলে না, এবং চব্বিশের যোদ্ধারা যারা আছে তারা তাদের দাবি আদায় করেই ছাড়বে। জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা রাজপথে থাকতে রাজি আছি, যতক্ষণ না আমাদের দাবি মানা হবে।
ইনশাআল্লাহ।
মানে আমরা যে ইন্টারিমের কাছে যে কোশ্চেন করেছি যে আমরা কেন সঠিক সেবা পাচ্ছি না, সেই সেই উত্তর আমরা পাচ্ছি না, এবং যে ভোগান্তি আর কি জনসাধারণ পাচ্ছে সেই জনসাধারণের কাছ থেকে আমরা সেই ভোগান্তির বিষয়গুলো জানতে পেরেই আজকে আমরা এখানে অবস্থান করেছি এবং আমাদের এই অবস্থান কর্মসূচি যতক্ষণ না পর্যন্ত সফল হবে আমরা ততক্ষণ পর্যন্ত রাজপথ ছাড়ব না। ধন্যবাদ।
যে আমরা বিগত কয়েক বছর যাবত শেবাচিম, মানে আমাদের ঐতিহ্যবাহী শেরেবাংলা মেডিকেল হাসপাতালে ঠিকমতো চিকিৎসা পাচ্ছি না। চিকিৎসা না পাওয়ার অন্যতম বড় কারণ হলো সিন্ডিকেট। আপনি নার্সদের সিন্ডিকেট আছে, ওষুধের একটা সিন্ডিকেট আছে। দেখা গেল যে আপনার ওষুধ মজুদ আছে, কিন্তু তারপরও দেখা যাবে যে আপনি ওষুধ চাইতে গেলে ওষুধ পাবেন না, বা যে কোনো একটা টেস্ট প্রয়োজন আপনি করতে গেলেও তাদের দক্ষতা থাকলেও তারা সেই টেস্টটা করবে না, আপনাদেরকে ঘুরাবে, বলবে যে আপনারা প্রাইভেট মেডিকেলে করেন বা এখানে করেন ওইখানে করেন। তারপর আপনার মেডিকেলের যে পরিবেশ, অস্বাস্থ্যকর পরিবেশ, এটা চাইলেই ওনারা ঠিক করতে পারেন, কিন্তু তারপরও তাদের মনোভাব এমন যে এটা তারা ঠিক করবে না। তো আমরা যারা সাধারণ রোগী, যারা সেবা নিতে যাই, তারা আসলে বিভিন্নভাবে ভোগান্তির শিকার হই। এমনও মানে এরকমের অবস্থা যে আপনার রাত্রেবেলা আপনি একটা ফোন রেখে ঘুমাচ্ছেন, আপনি অসুস্থ রোগী, আপনার ফোনটি সকালবেলা উঠে দেখবেন নাই। কি চাচ্ছেন আপনারা? তো আমরা চাচ্ছি, আমরা আমাদের তিনটি দাবি দেওয়া আমরা গতকালকে তুলে ধরেছি, আর সেই তিনটি দাবি দেওয়া পূরণ না হওয়া পর্যন্ত আমরা রাজপথে আছি এবং থাকবো। এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের যারা বিজ্ঞ রয়েছেন তাদের কাছে ঘোর।
বাংলাদেশের স্বাস্থ্য খাতটা নিয়ে আপনারা কাজ করুন এবং স্বাস্থ্য খাতের যত দুর্নীতি আছে সেগুলো লাঘব করার জন্য যে সমস্ত লোকবল বা লোকজন দরকার সেগুলো আপনারা নিয়োগ করে দুর্নীতি দুর্নীতি মুক্ত করুন আমাদের স্বাস্থ্য খাত।